বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দেই এবং গ্যাসোলিন পাম্পের ভিডিও দেই, পেট্রোল চালিত পাম্পের ভিডিও দেই। তেমন আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে আরএফএল কোম্পানির সেচ পাম্প, দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি। এর প্যাকেটটা হচ্ছে কাঠের কার্টুনে এবং এটা ইনটেক বেল লাগানো থাকবে দুইটা। এর মডেলটা এখানে দেওয়া আছে স্টিকারে, R S six C one point five H P. এটা হচ্ছে আরএফএল কোম্পানির দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটা দিয়ে আপনারা জমি সেচ করতে পারবেন, পুকুর থেকে পানি তুলতে পারবেন এবং আপনারা খাল বিল থেকেও পানি তুলতে পারবেন। এই পাম্পটা দিয়ে আপনারা দশ থেকে পনেরো দন জমিতে পানি দিতে পারবেন অনায়াসে। এটা আপনার অনেক ভালো। এবং এই ইনটেক একটা মোটর আপনাদেরকে আমি খুলে দেখাবো। হ্যাঁ, আর সবার আগে এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার সাথে কথা বলবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ইনটেক মোটরটা আপনাদেরকে আমি খুলে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। বন্ধুরা, পাম্পটা আমি প্যাকেট থেকে বের করলাম। এই যে হচ্ছে আরএফএল কোম্পানির সেচ পাম্প, দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি। এটা যে আপনার সাকশনটা হচ্ছে তিন ইঞ্চি এবং ডেলিভারিটা হচ্ছে তিন ইঞ্চি। সাকশন তিন ইঞ্চি, ডেলিভারি তিন ইঞ্চি এবং দেড় হর্স পাওয়ারের। এটা হচ্ছে ডাবল ক্যাপাসিটারের পাম্প। আর হচ্ছে আপনার এখানে আপনার আরএফএল পাম্প সহজেই চিনবেন কিভাবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই বডিতে দেখবেন খোদাই করে লেখা থাকবে আরএফএল। বাজারে পাবেন এএফএল আর অন্যান্য মানে দুই নম্বর পাম্প পাইতে পারেন, কিন্তু এটা অবশ্যই আপনারা খোদাই দেখে নেবেন। আর এটা কয়েল বডিটা দেখেন, অনেক স্ট্রং এবং বড় কয়েল বডিটা। এটা হচ্ছে তামার কয়েল, পুরো বডিটা হচ্ছে তামার। এটাতে আপনার মানে ব্র্যান্ডের ব্র্যান্ডের পাম্প, আরএফএল হচ্ছে ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে তামার কয়েল এবং ব্যাক কাভারে আপনার লেখা থাকবে আরএফএল, খোদাই করে লেখা থাকবে। এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এই পাম্পগুলো আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে এখানে নেম প্লেটে আপনারা দেখবেন যে এখানে মডেল দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে এবং এই যে আপনার ইংলিশ দিয়ে আরএফএল লেখা থাকবে, বাংলা দিয়েও আরএফএল লেখা থাকবে। আর এ এস সিক্স সি আপনার পানি দেওয়া আছে আটশো লিটার পার মিনিটে, উনত্রিশশো R P M, one point one kilowatt, one point five H P. এইখানে থার্মাল প্রোটেক্টর রয়েছে। আপনার মোটরটা আপনার ওভার গরম হয়ে গেলে মোটরটা অটো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এই ক্যাপাসিটার ক্যাপাসিটার কাভার আপনার খুলে আপনাদেরকে দেখাবো। কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে অরিজিনাল ক্যাপাসিটার খুলে লোকাল ক্যাপাসিটার লাগিয়ে দেয়। এই আপনার আরএফএল ক্যাপাসিটার আপনার গায়ের মধ্যে লেখা থাকবে, এটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে আপনার ক্যাপাসিটার, এটা ডাবল ক্যাপাসিটার যে আমি বললাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাবল ক্যাপাসিটার, দুইটা ক্যাপাসিটার রয়েছে। ক্যাপাসিটার আপনার আরএফএল লেখা লেখা থাকবে। আপনারা অবশ্যই এগুলো দেখে ফলো করে নেবেন, দেখে নেবেন।
এইখানে দেখবেন আরএফএল লেখা থাকবে, এটা তো আপনার আরএফএল লেখা থাকবে, ক্যাপাসিটার আপনার আরএফএল লেখা থাকবে। অবশ্যই আপনারা এগুলো দেখে চেক করে একটা পাম্প কিনবেন। আর এই পাম্পগুলো কম বেশি সব জায়গায় পাবেন। আর যারা যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরাও এইগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি সুনামের সহিত। তো বন্ধুরা, আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে কথা বলতে পারবেন। আর সবার আগে আমার প্রথমেই বলবো যে আপনারা যখন প্রোডাক্ট কিনতে যাবেন অবশ্যই আপনারা প্রোডাক্ট দেখবেন, ভিডিও করে তার সাথে কথা বলবেন, তারপর একটা অর্ডার আপনারা কনফার্ম করবেন। বাংলাদেশে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা ভিডিওতে দেখাবে একটা, প্রোডাক্ট দিবে একটা। সেই জন্য বলবো আপনারা প্রোডাক্ট দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।